আজকে কতগুলো গুরুত্বপূর্ণ কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আজ আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আরম্ভ করে যে কোনো বিষয়ের এবং যে কোনো লেখকের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কথাসরিৎ সাগর কথামেলা কার লেখা? উত্তরটি হলো সোমদেব ভট্টের লেখা কথাসরিৎ সাগর কথামেলা। উত্তরটি হলো সোমদেব ভট্টের লেখা কথাসরিৎ সাগর কথামালা। নেক্সট প্রশ্ন, কৃষ্ণদেব রায় কার সমসাময়িক ছিলেন? উত্তরটি হলো বাবরের সমসাময়িকের নাম হলো কৃষ্ণদেব রায়। উত্তরটি হলো বাবরের। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের কারেন্সিকে কি বলা হয়? উত্তরটি হলো রিয়াল বলা হয় সৌদি আরবের কারেন্সিকে। উত্তরটি হলো রিয়াল বলা হয় সৌদি আরবের কারেন্সিকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো রিয়াল বলা হয় সৌদি আরবের কারেন্সিকে। নেক্সট প্রশ্ন, যামিনী রায় যামিনী কৃষ্ণমূর্তি কোন নাচের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো কুচিপুড়ি নাচের সঙ্গে যামিনী কৃষ্ণমূর্তি যুক্ত। নেক্সট প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে। উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি গুরু নানকের জন্মস্থান? উত্তরটি হলো তালবন্দি, এটি গুরু নানকের জন্মস্থানকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো তালবন্দি, এটি গুরু নানকের জন্মস্থান। নেক্সট প্রশ্ন, কানসেন মেলা কোন রাজ্যে পালিত হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কানসেন মেলা পালিত হয়। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কানসেন মেলা পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ইন্দিরা কাপ কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো বক্সিংয়ের সঙ্গে ইন্দিরা কাপ যুক্ত ছিল। উত্তরটি হলো বক্সিং খেলার সঙ্গে ইন্দিরা কাপ যুক্ত ছিল। উত্তরটি হলো বক্সিংয়ের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো যখন বরফ গলে জল হয়ে যায় তখন কি হয়? উত্তরটি হলো আয়তন কমে যায় যখন বরফ গলে জল হয়। উত্তরটি হলো আয়তন কমে যায় যখন বরফ গলে জল হয়। নেক্সট প্রশ্ন, কোনটি গুরু নানকের জন্মস্থান? উত্তরটি হলো তালবন্দি, এটি গুরু নানকের জন্মস্থানকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো তালবন্দি, এটি গুরু নানকের জন্মস্থানকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.